রিকোয়েস্ট থাকবে পার্সোনালি, এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক মানে এক কথা অসাধারণ। অর্গানজার ভিতরে এটা আপনাকে লুকটাকে পুরো মাস্ট বি। এই কালারটা অনেক বেশি সুন্দর, পিচ কালারটা কম্বিনেশন। ওড়নাটা জাস্ট খুলে দেখাবো আপনাদেরকে, এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না সেমই হবে, জাস্ট আমি আপনাদেরকে ভিডিওটা লং না যাতে না হয়। এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য অর্গ্যানজার উপর স্টিচ থ্রি পিস নিয়ে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের কাছে দুইটা তিনটা ডিজাইন আছে, সো অবশ্যই অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটি ড্রেস সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন। ওকে, প্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার পিঙ্কের ভিতরে আপনার প্রিন্ট করা। এটা হচ্ছে অর্গ্যানজা ফেব্রিক্সের উপর। যদি ফেব্রিক্সটা ভালো মতো দেখাতে যায় আপনাকে, সেটা হচ্ছে আপনার সফট অর্গ্যানজা, ঠিক আছে? অনেকটা হচ্ছে হার্ড অর্গ্যানজা হয়, বাট এটা হচ্ছে সফট অর্গ্যানজা। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আমাদের প্রত্যেকটি ডিজাইনই অ্যাভেলেবেল আছে। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যানেলে কিন্তু এখানে আপনার ডলার ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে ডলারটা কিন্তু ওয়ার্ক আপনার লক করা আছে। আমরা ব্যাক পার্টের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনটা কিন্তু আপনি অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। খুবই রিজনেবল প্রাইস। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে ডিজাইনটা ভালো মতো দেখেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্টটা অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। খুবই গর্জিয়াস, আপনি যে কোনো পার্টিতে বা যে কোনো অফিসিয়াল কাজের জন্য চাইলে ইউজ করতে পারেন। খুবই স্টাইলিশ। এবং প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ আপনার লিলেন কটন টাইপের একটা ফেব্রিক্স আছে। সো ওই ফেব্রিক্সটা খুবই সফট হবে, ঠিক আছে? আপনি ভিডিওতে দেখলেই বুঝতে পারতেছেন কতটা সফট প্যান্টটা। এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু 2.5 হাত বড় 5 হাত লগের উপর পেয়ে যাবেন। একদম কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক ফিনিশিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এর মধ্যে কালার আছে, কালারগুলোকে করে দেখি। এই অর্গানজা থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1450 টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু খুবই অসাধারণ, জাস্ট অমাইক। আপনি পার্টিতে পড়তে চান বা আপনি যদি ভার্সিটিতে পড়তে চান, এনি কাইন্ড অফ ওকেশন আপনি চাইলে পড়তে পারেন। এই কালারটা কিন্তু মাস্ট বি। এই কালারটা অনেক বেশি সুন্দর, পিচ কালারটা কম্বিনেশন। ওড়নাটা জাস্ট খুলে দেখাবো আপনাদেরকে। এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ওড়না সেমই হবে, জাস্ট আমি আপনাদেরকে ভিডিওটা লং না যাতে না হয় যার কারণে একটু শর্টলি দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা ওড়না কিন্তু কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইন। চাইলে কিন্তু আপনি নিতে পারেন অর্গানজার এই থ্রি পিসগুলো। প্রত্যেকটা ভিতরে ইনার অ্যাটাচ করা আছে, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই পছন্দ হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র মাত্র খুবই রিজনেবল প্রাইস 1450 টাকা। ওকে, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ড্রেসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে অর্গানজার উপরে, জাস্ট এটা প্রিন্টটা চেঞ্জ, জাস্ট প্রিন্টটা চেঞ্জ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এবং পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রত্যেকটি ডিজাইনে হাতার পোর্শনের কাজটা দেখতে পাচ্ছেন, খুবই ক্লাসিক। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1450 টাকা হলে কিন্তু আপনি এই পার্টি অর্গানজা থ্রি পিসটা নিতে পারেন। খুবই স্টিচ, সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর, অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। একদমই ইউনিক কালেকশন। এবং আপনি যদি ইউনিকের ভিতরে কোনো কিছু পড়তে চান তাহলে কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1450 টাকা।
অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন এবং যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমরা কী ধরনের কালেকশনগুলো সেল করতেছি অলরেডি। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অর্ডারের কালেকশন আছে। যারা কিনা আমাদের থেকে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনই কেনাকাটা করছেন তারা অবশ্যই জানেন যে আমরা আমাদের কোয়ালিটিটা সবসময় মেনটেন করে রাখি। ওনাটাও কিন্তু খুবই সুন্দর, 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপর। লাস্টে একটা ডিজাইন আছে যেটা কিনা আমাদের এক পিসই আছে, ওটা কোনো কালার নেই। পছন্দ হলে কন্ট্যাক্ট করতে পারেন, এটাও খুবই সুন্দর। এই ডিজাইনটা মিস করবেন না, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে পার্সোনালি। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, অনেক মানে এক কথা অসাধারণ। অর্গানজার ভিতরে এটা আপনাকে লুকটাকে পুরো এনহ্যান্স করে দেবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, 2.5 হাত বহর 5 হাত লংয়ের উপরে। 1450 টাকা হলে কিন্তু এই অর্গানজার থ্রি পিসগুলো নিতে পারেন। একদমই ইউনিক কালেকশন, খুবই সুন্দর, প্রাইসও খুবই রিজনেবল। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক এই টাইপের পার্টি ওয়্যার কালেকশন আছে, প্লাস হচ্ছে স্টিচ কালেকশন আছে। পছন্দ হলে দেখে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।